অনেকগুলো নকশি পিঠার ডিজাইন একসাথে। প্রথমে আমি এই যে নুডলসের প্যাকেট দিয়ে পিঠার ডিজাইন করে দেখাবো। অনেক বেশি সহজ এই পিঠাটা, দেখতেও কিন্তু একদম চকলেটের মতো। এই চকলেটটার পিঠাটার নাম দিয়েছি আমি চকলেট পিঠা। তো এভাবে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, খুবই সহজ আর সুন্দর। এরপরে আমি নুডলসের প্যাকেট দিয়ে আরও একটা পিঠা ডিজাইন দেখাবো। তো ভিতরে আমি পুরটা কিন্তু দিয়ে দিলাম। এখন এই যে পুলি পিঠার মতো মুখটা বন্ধ করে দিব, দিয়ে কাঁটা চামচ দিয়ে একটুখানি ডিজাইন করে এই যে দেখেন সুন্দর করে কিন্তু ডিজাইনটা হয়ে গেল। এবার আমি একটু কালার দিয়ে ডো বানিয়ে আবার একটু ডিজাইন করে নিলাম ফুলের মতো। এবার আমি ঝুড়ি দিয়ে একটা পিঠার ডিজাইন শেয়ার করব। ঝুড়ির উপরে ডো দিয়ে একটু চেপে রুটির মতো করে নিলাম। এখন আমি পুলি পিঠার মতো ভাঁজ করে মুখটা বন্ধ করে কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে ডিজাইন করে দেব। দেখেন কত সুন্দর। তো এবার আমি আর একটা পিঠার ডিজাইন দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর আর কতটা ইউনিক। এই পিঠাগুলো কিন্তু ভেজে অথবা দুধে রান্না করেও খেতে পারেন। তো এটা আমি সরবেশ দিয়ে বানিয়েছি। তো সরবেশের এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তিন মাথা এনে আমি তিনটা ভাঁজ করে নিয়ে অনেকটা সিঙ্গারার মতোই দেখতে হবে এই পিঠাটা। দেখেন মাঝখানে একটুখানি ফুলের মতো বসিয়ে দিলাম। ওয়াও! তো এভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। তুমি আবারও আর একটা ঝুড়ি দিয়ে ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আর এই সব জিনিস কিন্তু আমাদের ঘরে সবসময় থেকে যায়। এগুলো দিয়ে কিন্তু আমরা খুব সিম্পলভাবে পিঠার ডিজাইন করে নিতে পারি, কিন্তু আমরা অনেকেই তা জানি না যে এভাবেও পিঠা বানানো যায়। আমরা মনে করি যে আমরা পিঠার ডিজাইন পারি না, তো সেই জন্যই আমি কিছু পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম যেন খুব সহজেই বানিয়ে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে এটা। প্রতিটা পিঠাই কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। আর আপনার ঘরের ফেলে আশেপাশে পড়ে থাকা জিনিস দিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশি পিঠার ডিজাইন করা যায়। আর আমি যে ভিতরে পুরটা দিয়েছি এটা কিন্তু আমি সবজি দিয়ে বানিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো পুরও ইউজ করতে পারেন। তো এটা দেখেন অনেক বেশি সুন্দর। তো এভাবে কিন্তু মোমো বানিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর দেখতে। তো আমি আরও একটা পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে হবে। তো আমি লম্বা করে বেলে নেওয়ার পর ভিতরে পুরটা দিয়ে দিলাম। তারপরে কাঁটা চামচ দিয়ে একটুখানি চেপে চেপে ডিজাইন করে দিলাম। এখন এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে পাতাগুলো একটু ছড়িয়ে দেব। দেখেন কত সুন্দর পিঠা।
তো এটা ভেজে অথবা ভাপাও খেতে পারেন। তো এই পিঠার ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খুবই সিম্পল ডিজাইন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। তো এ পাশটা কিন্তু আমি উল্টে নিয়েছি। এখন ভিতরে পুর দিয়ে দিলাম, পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। তারপরে আমি দুপাশে একটু কেটে দিব, তাহলে দেখা যাবে যে ত্রিভুজের মতো একটা শেপ হবে। এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আমার আরও একটা পিঠা কিন্তু হয়ে গেল। তো আরও একটা পিঠার ডিজাইন শেয়ার করছি। লম্বা করে আমি রুটি বেলে নিয়ে তারপরে দুপাশ থেকে কেটে ফেলে দিলাম। এই পিঠাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, অনেকটা রোলের মতো দেখতে, কিন্তু ডিজাইনটা ভালো লাগে। দেখলেই বুঝতে পারবেন যে এই পিঠার ডিজাইনটা কতটা সুন্দর। তো এপাশ থেকে আমি একটুখানি চেপে ডিজাইনটা করে নিলাম, মাঝখানে একটা ফুল বসিয়ে দিলাম। তো দেখেন কতটা সুন্দর এই পিঠাটা। তো এবার আমি আরও একটা ডিজাইন শেয়ার করছি, এটা আরও বেশি সহজ। তো ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি দুপাশ থেকে একটু ভাঁজ করে মাঝখানে এভাবে চিকন চিকন করে কেটে নেব। তারপরে এভাবে চেপে চেপে দিব, দেওয়ার পর আমি রোলের মতো বানিয়ে নেব। দেখেন এটাও কিন্তু অনেক বেশি সহজ আর অনেক বেশি সুন্দর একটা পিঠার ডিজাইন। তো আরও একটা ডিজাইন শেয়ার করছি। দুটো কালার করে আমি ছোট ছোট করে রুটির মতো কেটে নিয়েছি, মানে বড় রুটি থেকে ছোট রুটি। এখন আমি যেভাবে পেন্সিল দিয়ে ভাঁজ করে করে চাপ দিয়ে দিব, দেখবেন সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যাবে। তো এখন আমি আরও একটা পিঠার ডিজাইন শেয়ার করছি। এটাই যেভাবে আমি চারপাশ থেকে একটু একটু করে কেটে দিচ্ছি, তারপরে চেপে চেপে যে দেখেন কতটা সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু তেলে ভেজে রসে ডুবিয়ে খেতে পারেন, অসম্ভব সুন্দর আর অনেক বেশি মজা। তো লাস্টের পিঠার ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, দেখলেই বুঝতে পারবেন, আর খুবই সহজ। আর এই ডিজাইনটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা ডিজাইন বলতে পারেন। তো প্রত্যেকটা পিঠার ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা।